পাঞ্চ নিডল নিয়ে যত প্রশ্ন আজ সব পেয়ে যাবেন এই ভিডিওতে। পাঞ্চ নিডলের আগের ভিডিওটাতে আপনাদের অনেক কমেন্ট পেয়েছি, আজকে ট্রাই করব তার সব অ্যান্সার করতে। অ্যান্ড এক আপু কমেন্ট করেছিল যেন ভিডিও ফাস্ট ফরওয়ার্ড না করি, আজকে সেটাও ট্রাই করতে। তো ভিডিওটা একটু লেন্দি হবে, স্কিপ না করে পুরোটা দেখুন। পাঞ্চ নিডল নিয়ে আপনাদের আর কোনো সমস্যা থাকবেই না। পাঞ্চ নিডলের প্যাকেটটায় তিনটা নিডল থাকে আর দুইটা তার দেয়া থাকে সুতো ঢুকানোর জন্য। প্রথমেই আমাদের দেখতে হবে আমাদের কাজ অনুযায়ী সুইয়ের লেন্থ কতটুকু রাখবো। যদি কাজ করার পর সুতা কেটে ফেলার ইচ্ছা থাকে তাহলে একদম হাই সাইজের সুইটা রেখে কাজ করতে হবে। আমি আজকে কোস্টার বানাচ্ছি, তাই এটার জন্য পারফেক্ট হচ্ছে আর আট থেকে দশের মধ্যে সুইটাকে রাখা। এখন আপনারা দেখে নিন এটা সুতা কিভাবে ঢুকাতে হয়। প্রথমে সুইয়ের উপর থেকে তারটাকে নিচের দিকে এনে এর মধ্যে সুতা ভরে টান দিয়ে উপরে নিতে হবে। তো এখানে আসে সুতার ব্যাপারটা। এই কাজের জন্য একটু মোটা ভালো সুতা নিতে হবে, সুইয়ের মধ্যে দিয়ে যেতে যাবে না, জট পাকায় যাবে আর ছিঁড়েও যেতে পারে। এখন সুইটার মধ্যে যে ছিদ্রটা আছে সেটা দিয়ে তারটাকে ঢুকায় এর মধ্যে আবার সুতা দিয়ে টান দিয়ে বের করতে হবে। এই মোটা সুই দিয়ে কাজ করার জন্য অবশ্যই উলের সুতা ব্যবহার করবেন। আর চিকন সুইগুলো দিয়ে আপনারা সুতি নয় তারের যে সুতাগুলো আছে সেগুলো ব্যবহার করতে পারবেন। এখানে আমি ক্যানভাসের কাপড় নিয়ে নিয়েছি। পাঞ্চ নিডলে কাজ করার জন্য এই কাপড়টা সোফার আমার কাছে বেস্ট লাগতেছে, specially coaster or cushion cover অথবা রাগ বানানোর জন্য। আমি কাপড়টাকে হুপে আটকে স্ট্রবেরি ড্র করে নিছি। আমার মেয়ে ইদানিং স্ট্রবেরির ব্যাপারে খুবই অবসেসড। তো প্রথমেই আমি বীজগুলোর জন্য ইয়েলো কালার সুতা নিয়ে নিচ্ছি। আমার স্ট্রবেরিও আজকে হবে একটু ডিফারেন্ট কালার। পাঞ্চ নিডল দিয়ে কাজ করার দুইটা ওয়ে আছে, একটা আমার নিজের ইনভেন্ট করা আর একটা সবাই অলরেডি জানেন। সো আজকে দুইটাই দেখা দিব। যাদের কমপ্লেন যে তারা একদমই কাজ করতে পারতেছে না, সুইয়ের সাথে সুতা উঠে আসে ফার্স্টের ওয়েতে, তাদের জন্য। তো যাদের সুতা উঠে আসে তারা এই মেথডটা ফলো করতে পারেন। সুই কাপড়ের নিচে ঢুকিয়ে আমি সুতাটাকে হাত দিয়ে চেপে ধরবো। সুতা ধরে রেখে আমি সুইটাকে উপরে উঠিয়ে আনব। এরপরে আবার একইভাবে সুই উপরে আনবো। এভাবে করলে সুতা উঠে আসার কোনো সুযোগই থাকে না। তো এভাবে করতে হাতে সুইয়ের গুঁতা লেগে যাওয়ার চান্স থাকে, সো বি কেয়ারফুল। তো এভাবে যদি আপনারা কিছুক্ষণ প্র্যাকটিস করেন তাহলে দেখবেন আপনাদের কাজের উপর হাত চলে আসবে। এরপরে আপনারা মেথড টু ট্রাই করতে পারেন। তো এটা হলো অ্যাজ ইউজুয়াল মেথড। সুইটাকে কাপড় দিয়ে নিচে দিবেন, এরপরে এমনভাবে উঠাতে হবে যাতে যাতে সুইয়ের আগা কাপড়ের সাথে লেগেই থাকে। এরপরে খুব কাছাকাছি আরেকটা ফোড় দিতে হবে।
এটা করা ইজি, তবে এর জন্য প্র্যাকটিসের প্রয়োজন। তো এই কাজ করতে করতে আমি আজকে একটা প্রবলেম ফেস করলাম এবং এক আপু কমেন্ট করেছেন যে সে সেম প্রবলেমটা ফেস করতেছে। তো প্রবলেমটা হচ্ছে যে আমার সুইটা বারবার নিচে চলে যাচ্ছিল, সুইয়ের সাইজ ঠিক করার জায়গাটা লুজ হয়ে গেছে।
Uh-oh.
তো এটার জন্য সলিউশন হলো এই জায়গাটাকে হাত দিয়ে চেপে ধরে কাজ করা। তো আমি বাকি কাজটা এভাবেই চেপে ধরে করে নিয়েছি। অবশ্যই আমাদের খেয়াল রাখতে হবে যে আমাদের সুইয়ের সাইজটা যেন ছোট বড় না হয়ে যায়। এক সাইজে যদি আমরা কাজটা করি তাহলে খুব সুন্দর একটা ফিনিশিং আসবে। এই পুরো কাজটা শেষ হতে আমার অলমোস্ট টু আওয়ার্স লাগছে। I think আরও প্র্যাকটিস করলে আরও দ্রুত করতে পারবো। এখন আমি একটু বাড়তি কাপড় রেখে স্ট্রবেরিটা কেটে নিচ্ছি। এরপর কাপড়ের ছোট ছোট কাট করে গ্লু স্টিকের সাহায্যে লাগাই নিচ্ছি। আপনাদের কাছে যদি হট গ্লু না থাকে তাহলে বি সিক্স থাউজেন্ড গ্লুটাও ইউজ করতে পারেন। আপনাদের অনেকের প্রশ্ন, পিছন থেকে কিভাবে সিকিউর করব, কাজ কি উঠে আসবে কিনা। পিছন থেকে সিকিউর করার জন্য এরপরে এটার উপরে আরেকটা কাপড় একই সাইজ করে কেটে লাগাই নিব। এখানে আপনারা পাতলা সুতি কাপড়ও ইউজ করতে পারেন। আমি ফেভিকল গ্লু লাগাই নিচ্ছি এখানে। এভাবে করলে আর সুতা খুলে যাওয়ার কোনো সুযোগই থাকবে না। তো এবারে ফাইনাল টাচ হিসেবে আনইভেন যে সুতাগুলো আছে সেগুলোকে আমি কেটে নিচ্ছি। শুয়ের সাইজ বারবার কমার কারণে এই আনইভেননেসটা আসছে, আদারওয়াইজ একরকম থাকলে আর এরকম হয় না। তো এটা আমার আগের বানানো কোস্টার, যেটা আমি এক বছর যাবত ইউজ করতেছি। এরপরে যদি আপনাদের কোনো কোশ্চেন থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি সবার কমেন্টের রিপ্লাই দেব। পাঞ্চ নিডলের উপর আরও ভিডিও আপলোড হবে, সো ইউনিক সব আইডিয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। অ্যান্ড ভিডিওটা ভালো লাগলে কি করতে হবে আপনারা অলরেডি জানেন।